সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এটা আসলে একশো টাকাই আছে, যতটুকু তথ্য আমি পেয়েছি। যদি কোনো জায়গায় সুনির্দিষ্টভাবে আপনাদের কোনো এরকম তথ্য থাকে যে অতিরিক্ত আদায় করা হচ্ছে, তাহলে সেটা আমাদেরকে জানাবেন, আমরা যথাযথ ব্যবস্থা নেব। আর দ্বিতীয় প্রশ্নটা যেন কি ছিল? হ্যাঁ, ইতিমধ্যে এটা আসলে ওয়াসা আমাদেরকে পানিটা দেয়। ওয়াসার যে পানিটা সেটা যথেষ্ট ব্যয়সাধ্য, আপনারা জানেন। এটা হচ্ছে পান করার পানি, যেটা রাস্তায় ছেটানো হয়। তো এটার জন্য আসলে কিভাবে একটা পার্মানেন্ট সলিউশন করা যায়, কিভাবে আমরা যদি ওয়াসার কোনো প্ল্যান্ট থেকে, বড় কোনো প্ল্যান্ট থেকে অন্য জায়গা থেকে পানি নিয়ে এসে কিংবা নদী থেকে পানি নিয়ে এসে যদি ছেটানোর ব্যবস্থা করতে পারি, সেটা নিয়ে পরিকল্পনা করার কাজ চলছে। এবং এর বাইরেও কিছু ছোট ছোট ডিটেলস নিয়ে আমরা কাজ করছি, যেমন রাস্তার মাঝখানে যেই জায়গাটা থাকে যেখানে আসলে গাছ লাগানো থাকে, এর মাঝের স্পেসগুলো কিন্তু খালি থাকে, সেখানে কোনো ঘাস কিংবা এ ধরনের ঘাস লাগানোর মাধ্যমে এবং পরিচর্যার মাধ্যমে কিন্তু আমরা যে ধুলাবালির সমস্যাটা এটা অনেকাংশেই নিরূপণ করতে পারি। তো এরকম ছোট ছোট ডিটেলস নিয়ে আমরা কাজ করছি যাতে করে এই ধুলার সমস্যাটা আসলে সমাধান করা যায়। অ্যাডহক বেসিসে পানি থেকে সমাধানের চেয়ে আমাদের দীর্ঘমেয়াদী সমাধানের দিকে মনোযোগ দিতে হবে। আপনারা জানেন ট্রানজিশন পিরিয়ডে আমাদের অনেক চ্যালেঞ্জ ছিল, ল অ্যান্ড অর্ডার সহকারে বিভিন্ন চ্যালেঞ্জের কারণে আমরা সেই বিষয়টিতে যথাযথ সময় অ্যাড্রেস করতে পারিনি। তবে এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যথেষ্ট কন্ট্রোলে এসেছে এবং আমাদের সকল ব্যবস্থাই প্রস্তুত আছে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে চাঁদাবাজি সহকারে এ ধরনের চাঁদাবাজি, দখলদারিত্ব এইগুলোর বিরুদ্ধে একটা অ্যাকশনে যাব। এবং যেই রাস্তা ফুটপাত দখল, এটা আমিও দেখি যে প্রত্যেক বেশিরভাগ রাস্তারই অর্ধেকের বেশি দখল হয়ে আছে। তো সেগুলোর বিষয়ে কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেগুলো উচ্ছেদ করা এবং যথাযথ ব্যবস্থা করা। কারণ আপনারা জানেন যে যারা ফুটপাতে বিক্রি করে তারাও উপার্জনের জন্য, জীবিকা নির্বাহের জন্যই সেটা করে। তো তাদের জন্য কি ধরনের আসলে ব্যবস্থা নেওয়া যায় আর সেটা নিয়ে আমরা সামনে কাজ করব। সিটি কর্পোরেশন, ওয়াসা, বিশেষ করে এই মন্ত্রণালয়ের দপ্তর সংস্থাগুলো হচ্ছে টেলিভিশনের মারফত এক ধরনের সেলিব্রিটি দপ্তর সংস্থা আর কি, কারণ প্রায় রেগুলারই আপনাদের নিউজ পাওয়া যায় এবং নেগেটিভ নিউজই বেশি পাওয়া যায়। তো আমি আশা করব এই সময়টাতে যেহেতু বাংলাদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখছে, নগরবাসীরা নতুন করে স্বপ্ন দেখছে, একটা সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদানটা যারা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার আছেন, যারা আমরা সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকের দায়িত্বে আছি, একটা সুবর্ণ সুযোগ আমাদের জন্য এসেছে। একটা সুন্দর অভিজ্ঞতা দেশের মানুষকে, নগরবাসীকে দেওয়ার একটা সুযোগ আপনাদের হাতেও আছে। আশা করি আপনারা সেটার সদ্ব্যবহার করবেন এবং সেক্ষেত্রে সকল ধরনের সহযোগিতা আর সকল ধরনের সাহস সহযোগিতা আমাদের থেকে পাবেন। নাগরিক সেবা দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমাদের একটা বড় অভিযোগ জনগণের দিক থেকে একটা আছে যে নাগরিক সেবাগুলোর ক্ষেত্রে যে দ্রুতসূত্রিতা এবং হয়রানির মতো যে বিষয়গুলো ঘটে। আমি জানি অনেক চ্যালেঞ্জ আছে এখন, কাউন্সিলর কাউন্সিলররা নেই, সহ প্রশাসকও পূর্ণ দায়িত্বের প্রশাসক নেই। আমরা এই চ্যালেঞ্জগুলো খুব দ্রুতই মোকাবিলার চেষ্টা করছি। খুব দ্রুতই এই জায়গাগুলোতে যোগ্য, সৎ এবং দক্ষ ব্যক্তিদেরকে পদায়ন করার প্রক্রিয়া চলমান আছে। তবে এর মধ্যেও আমাদের যা যতটুকু সক্ষমতা আছে তার মধ্যে জনগণকে যত যেন কোনো প্রকার হয়রানির মধ্যে না পড়তে হয় এবং কোনো একটা বিষয়ে বিলম্ব হলেও সেটা সদ্ব্যবহারের মাধ্যমে ভালো করে তাদেরকে বুঝিয়ে বলার মাধ্যমে যাতে আমরা জনগণের সাথে এই সিটি কর্পোরেশন বা সরকারের যে একটা ব্রিজ, একটা সুসম্পর্ক যেন আমাদের থাকে। ইতিপূর্বে ইতিপূর্বে এডিপি মিটিংয়ে আমি বলেছিলাম যে প্রত্যেকটা প্রকল্প আবার রিভিজিট করার জন্য যেগুলো পাইপলাইনে আছে, কারণ ইতিপূর্বে আমরা অনেক পত্রপত্রিকার মাধ্যমে দেখেছি যে যেখানে একটা প্রকল্প বাস্তবায়ন করতে একশো কোটি টাকা প্রয়োজন, সেটা চারশো কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে, মানে তিনশো কোটি টাকা আগেই হচ্ছে সিকিউর করে ফেলা হয়েছে। তো জনগণের অর্থের এই সীমাহীন অপচয় রোধ করতে হবে এবং যেখানে যতটুকু প্রয়োজন ইতিমধ্যেই কিছু প্রকল্পের খরচ বাজেট রিভিজিট করার কার্যক্রম চলমান আছে এবং সেগুলো নিশ্চিত করবেন এবং আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ফান্ড রিলোকেট করা, যেখানে আমাদের স্বল্পতা আছে ফান্ডের, সেখানে এগুলো রিলোকেট করার মাধ্যমে আমরা নাগরিক সেবাতে আরও অগ্রগামী হতে পারি। আপনারা জানেন পানি উন্নয়ন বোর্ড কাজ করছে ব্লু নেটওয়ার্ক তৈরির জন্য খালগুলোর সংরক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে, এবং সেখানে নগরের ক্ষেত্রে আমাদের সিটি কর্পোরেশনগুলোর একটা বড় অবদান রাখার সুযোগ আছে। তো এটাকে ইন্টিগ্রেটেড প্ল্যান হিসেবে যাতে আমরা কাজ করতে পারি, আরও যারা স্টেক হোল্ডার আছে, পানি উন্নয়ন বোর্ড সহকারে আরও যারা আছে, কারণ একদিকে দেখা যায় যে পানি উন্নয়ন বোর্ড একটা কাজ করে, আমরা আর একটা কাজ করি। তো সেক্ষেত্রে ইন্টিগ্রেটেডভাবে পরিকল্পনা নিয়ে করতে পারলে আমি আশা করি যে আমাদের নগরের যে জলাবদ্ধতার যে সমস্যা সেটা অনেকাংশেই ইয়ে করা সম্ভব। অবৈধভাবে দখলকৃত সরকারের বিভিন্ন খাস জমি, বিশেষ করে খাল খালগুলো দখল হয়েছে, নদী দখল হয়েছে, তারপরে খেলার মাঠ সহকারে পার্ক দখল হয়েছে।
সেগুলো পুনরুদ্ধারের জন্য আমাদেরকে কাজ করতে হবে। আপনারা দেখেছেন যে রেল মন্ত্রণালয় কিন্তু তাদের যেই রেলের যে দখলকৃত সরকারি জমিগুলো আছে সেগুলো পুনরুদ্ধারে ইতিমধ্যে কঠোর পদক্ষেপ নিয়েছে। সিটি কর্পোরেশনগুলো থেকেও আমরা এই বিষয়ে কঠোর পদক্ষেপ নিব। আমাদের কাছে অলরেডি অ্যাসেসমেন্টগুলো আমরা করছি যে কোথায় কোথায় এরকম জায়গা আছে এবং নগরবাসীর জন্য সংস্কারের মাধ্যমে পার্ক উন্মুক্তকরণ, খেলার মাঠ, যথেষ্ট খেলার মাঠ যাতে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দিতে পারি সেটা নিশ্চিতকরণ সহকারে সার্বিক একটা সুন্দর নগর তৈরির জন্য আমরা ওই জায়গাগুলো আবার সিটি কর্পোরেশনের আওতায় আনার মাধ্যমে নতুন করে সংস্কার করে নগরবাসীর জন্য উন্মুক্ত করব। তো সর্বোপরি এই কার্যক্রম পরিচালনা এবং নগরবাসীকে একটা সুন্দর অভিজ্ঞতা দেওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং সকলের যার যার দায়িত্বে দায়িত্ব যেন আপনারা সঠিকভাবে পালন করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
সিটি কর্পোরেশনগুলোকে আরও উন্নয়ন বাজেটে খরচ করার জন্য চেষ্টা করতে হবে। তেমনি পাশাপাশি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেভাবে এলজিইডির মাধ্যমে অথবা আরও বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা অনেক ক্ষেত্রে উন্নয়ন কাজ পরিচালনা করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের রাজধানীর উন্নয়নের জন্য সিটি কর্পোরেশনকেও বাজেট বাড়িয়ে দিতে হবে। আজকে ওয়ার্ল্ড ব্যাংকের একটা বড় প্রতিনিধি দল আমাদের সাথে এসেছিল, তাদের সাথে আমরা আলোচনা করেছি, তারাও এই বিষয়টাকে অনেক গুরুত্ব দিয়েছেন। বিশেষ করে ওয়ার্ল্ড ব্যাংকের দু একটা প্রজেক্ট এই সিটি কর্পোরেশনে আছে যেগুলো খুব মানসম্মতভাবে অথবা নির্ধারিত সময়ে কাজ এগিয়ে নিয়ে যেতে পারে নাই, যার কারণে তারা এই অর্থ ছাড় করতে অথবা প্রকল্পটি অর্থ বরাদ্দ ইনকমপ্লিট রেখেই অর্থ বরাদ্দ কেটে তারা এটাকে সমাপ্ত করতে চেয়েছিল।
ভূঁইয়া মহোদয় আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ওনাকে স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই দুই হাজার চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের সকল বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এবং একই সাথে বিশেষভাবে যাদের অনেক আত্মত্যাগের বিনিময়ে দীর্ঘদিনের যে বৈষম্য বিরোধী ইয়ে ছিল সেটিকে দিয়ে একটি আমাদের যে সোনার বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়ে যারা এখনো অসুস্থ অবস্থায় আছেন, বিভিন্ন চিকিৎসাধীন আছেন, তাদের এই আত্মত্যাগ এবং তাদের সুস্থতা কামনা করছি। আজকে উপস্থিত রয়েছেন ঢাকা দক্ষিণ কর্মকর্তা কর্মচারী বৃন্দ। আমি সকলের উদ্দেশ্যে বিশেষভাবে আমাদের সামগ্রিক কার্যক্রম এবং উন্নয়নমূলক কার্যক্রম সংক্রান্ত বিষয়ে মাননীয় উপদেষ্টা মহোদয়কে একটি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব।
মাননীয় উপদেষ্টা, আপনি জানেন যে আঠারোশো চৌষট্টি সাল থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যাত্রা শুরু হয়েছে। কালের বিবর্তনে, সময়ের বিবর্তনে বিভিন্ন নাম পরিবর্তন হয়ে সর্বশেষ দুই হাজার এগারো সালে পয়লা ডিসেম্বর ঢাকা সিটি কর্পোরেশন দুটি ভাগে বিভক্ত হয়ে ঢাকা সাহেব দায়িত্বে ছিলেন কিছুদিন, তারপরে বর্তমান সচিব মহোদয় এবং অতিরিক্ত দায়িত্ব হিসাবে প্রশাসক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনাব নজরুল ইসলাম দায়িত্ব পালন করছেন। এরপর পরেই আরো স্থানীয় সরকার যে যেহেতু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একটি নাগরিক সেবাধর্মী প্রতিষ্ঠান এবং জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে থাকে, তার এই ধারাবাহিকতায় বিশেষভাবে গত ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ সালে কাউন্সিলরদেরকে যে সেটা সাধারণ এবং সংরক্ষিত আসনের সবাইকে অপসারণ করা হয়। ইতিমধ্যেই এইটিকে যাতে সুন্দরভাবে পরিচালনা করা যায়, প্রশাসক মহোদয়ের নেতৃত্বে সেখানে পঁচিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয় এবং ইতিমধ্যে দুইটি সভা হয়েছে, অর্থাৎ প্রতি মাসে একটি করে সভা মোটামুটি হচ্ছে এবং আগামীকালকে আরেকটি সভা অনুষ্ঠিত হবে।